দি ফেলিলাম তো গোটা যা। দুনিয়ায় যেন কুটার ভিত্তিতে চাকরি হয়ে যায়, ময়দানে মাহশরত হাফেজে কোরআন আলেমে কোরআনের উপর কুটা দিব, সুপারিশের কুটা। আল্লাহ বলে ডাক মারিব, ও কোরআনের হাফেজ, ও কোরআনের আলেম, য তোমার কুটা দিলাম, প্রত্যেকজনে আমি আল্লাহর কাছে সুপারিশ করো, প্রত্যেকজনের সুপারিশের বিনিময়ে আমি আল্লাহ তোমার আর আত্মীয় স্বজনের ভিতর জাহান্নাম ওয়াজিব গিয়ে দে, বাধ্যতামূলক গিয়ে দে, এইলা দশজন জাহান্নামী মানুষের জাহান্নামর ডিগ্রি ক্যান্সেল করি তোমার আর সুপারিশের বিনিময়ে আমি আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করিম। সুবহানাল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, दस अहल जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस में लेकर उन्हें साथ चलेगा। হদ হুজুর নিজে ফুললেও লাভ বুঝিলাম, ফুললেও লাভ, ফরাইলেও লাভ, মা বাপ বনিলেও লাভ, আত্মীয় স্বজন বনিলেও লাভ। এখন আরা তো এই লেখান অন্য ভারী, তবে না আরা প্রতিবেশী, আরা প্রতিবেশী। এখন আর নিজে ভরি পেলাই বয়স নাই, ফুয়া জোন আছিল বেগুন বাচ্চুরি তাচুরি বাত্তাত ছিঁড়ি এর কি কে গেই ন বুঝো। এখন আর ফুয়াও নর কোরআন শরীফ ফরাইতে চাইলে না পারি। এখন আরা গরিগম কি আত্মীয় স্বজন তাইলে খনি কে নেই, গরিগম কি আরা প্রতিবেশী, প্রতিবেশীর ব্যাপারে কিছু না হয় না। তফসিরে কাশাফত আল্লামা জারুল্লাহ জামাখশরী বয়ান করে দে, অত খন জাগা দি যদি অজ্ঞ কোরআন ফরন্য তালবে আলম যদি খনক কেন গেরামত আড়িয়ে যদি গিয়ে দেয়, ওই একজন কোরআন ফরন্য তালবে আলম রুচিলাই এই এলাকার কবরস্থানত যেটুকুন মুর্দা আছে ব্যাগুন আল্লাহ কমপক্ষে চল্লিশ দিনের কবর আযাব মাফ করে দিব। প্রতিবেশী বনিল দামি, খালি একটা মহাব্বত রাখবেন, আন্তরিকতা দেখাইবেন, অন টিয়া দিবেন নদিবেন ইয়ে নয়। কোরআনি হন প্রতিষ্ঠান হন কি আর টিয়ার প্রতি মহতাজ নয়, শুধু একটা আন্তরিকতা দেখাইবেন দে, পক্ষে থাকবেন দে, আয় কোরআনি শিক্ষার পক্ষে, আয় মাদ্রাসার পক্ষে, বস এদুর লাগে দে। ইব্রাহিম আলাইহিস সালামের যাতে নমরুদ ঐনত ফেলাইয়ে কোনা ভেঙে যাইয়ে রে এটা ফেসাব করে হঠাৎ ঐনত আল্লাহ কোনা ব্যাঙর হাত দে কিরে ওটা কোনা ব্যাঙ, তুই আর খলিলের ফেসাব করে হাত দে, কোনা ব্যাঙ হাত দে আল্লাহ তুই ফেসাব পিন দেখি আর অন্তর্গান না চাবি নি, আর খলিলের ফেসাব করে দিন তো আয় খলিলুল্লাহর পক্ষে নমরুদের বিপক্ষে আয় এন জানিলে এক মাস হওয়া না ফেসাব ন করতেন, এই উনি নিফাইতে সাহায্য দে। কোনা ব্যাঙে পক্ষ লই দে হার খলিলুল্লাহর কোনা ব্যাঙর ফেসাবি না ও নিভিব নব।
মেলকে মাইল ওরতুন ফেকুরেতুন বুনি এর ফরিজার কই এল্লে আগুনি। এটা কোনা ব্যাঙর ফেসাবে কি? আল্লাহ কোনা ব্যাঙর আন্তরিকতা পক্ষপাতিত্ব ইয়ানর এন ভাবে কবুল করি কি দে। আল্লাহু আকবার। ইহইয়াউল উলুমুদ্দিনের মধ্যে লিখিত হনজ্ঞ মানুষ যদি ইচ্ছাকৃত ভাবে অজ্ঞ কোনা ব্যাঙ মারলে অজ্ঞ সল সৎকা দন ওয়াজিব। এত দামি কই গেল গই নবীর কি আছিল দে? পক্ষে আছিল দে, নবীর খামর পক্ষে আছিল দে। এতাল্লাই লোভিনি ইতে যাই রে ফু মারে আল্লাহ তুই আঙ্গি ফু কাদর সদা মিস্টার নমরুদের পক্ষে ইব্রাহিমের বিপক্ষে। তো ফু গেলে ধর তো কই দে হয়তো ওনারকে বেশ করি জ্বলি পেলাই। আল্লাহ এন বাবু অভিশপ্ত বানাইয়ে দে সদায় একবারিয়ে মিললে একশো সব, দুইবারিয়ে মিললে পঞ্চাশ, মানে দুইবারের কে নযায় ফইলে বাড়িত মারি ফেলে হদ দুইবারের কে কিতে সব হামাইতে শুনছো একবারিয়ে মারি ফেলে। তাহলে এড়ে লোভিয়নির ফুয়ে ওইন হন নবারিব, কোনা ব্যাঙর ফেসাবে ওইন হন ননিভিব। আল্লাহ দায় তরার নিভানিয়দ্য বারানি ই ন চাই অন্তর চাই দে হন হার পক্ষে ইয়ান। বহুত মানুষ এন হয় হয়তো ইসলামের পক্ষে বুট উঠতে আইতো বুট দিয়ে দেখিলে বুটটা ফাঁসাই রে। এই ইসলামের পক্ষে বুট দিলে বুট ফাঁসা দে ন, ইসলামের পক্ষে বুট দিলে বুটিবও ঠিকই নিজেও ঠিকই। আর ইসলামের বিপক্ষে বুট দিলে বুটি বা দুনিয়ার হিসাবে নফসিল দিয়ে দে মানুষ হিসাবে ফসি যাবে। হয়তো আর এক বুটে কি হয়তো সিট পাইব না, একখানা নফক সিট পানো করিব তোমার সমর্থন না ইসলামের পক্ষে তাহা বলে আল্লাহ ইয়ান সাহেব দে বিচার করিব দিয়ে রুবর এতাল্লাই কোরআনের পক্ষে তাইবেন, কোরআন শিক্ষার পক্ষে তাইবেন, এই কোরআন ইবা দিয়ে বরকত হাসিল করিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি তাআলা ওয়া খারাজা মিনহু। তোমরা কোরআন দিয়ে বরকত হাসিল করো, কিয়া কোরআন ইবা ডাইরেক্ট আল্লাহর কালাম, শুধু আল্লাহর কালাম দে নয়, ইবা বলে ডাইরেক্ট আল্লাহর ভিতর তুন বাইরে দে। সুবহানাল্লাহ। কেন ওগো হাদিস ফরকি দিবার অনুবাদ হই শেষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে আসমান জমিন সৃষ্টি করিবার এক হাজার বছর আগে আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করি বলে। কি বানাইবার আগে? আসমান জমিন ইন বানাইবার এক হাজার বছর আগেও আল্লাহ কি করি দে নামাতো কোরআন ফরনিয়ান অনেক ছোট আমল মনে করি কিন্তু নাকি ডাইরেক্ট আল্লাহ নিজে ফরকি হত দে।
হাদিস শরীফে আছে তো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বাদ ক্বারা তাহা ওয়া ইয়াসিন ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিআলফি আম ফাকালাতিল মালাইকাতু সুবহানাল্লাহ তুবা লিউম্মাতিন ইয়ানজিলু হাযা আলাইহা ওয়া তুবা লিআজওয়াফিন তাহমিলু হাযা ওয়া তুবা লিআলসিনাতিন তাতাকাল্লামু বিহাযা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, নিশ্চয় নিশ্চয় আসমান বানাইবার এক হাজার বছর আগে, জমিন বানাইবার এক হাজার বছর আগে আল্লাহ সূরা ইয়াসিন এবং সূরা তাহা তেলাওয়াত করি গিয়ে। সুবহানাল্লাহ। ফেরেশতা হলে হদ্দে সুবহানাল্লাহ, ফেরেশতা হলে হদ্দে কি সুবহানাল্লাহ। ওই উম্মতুল্লাহ সুসংবাদ যারার উপর কোরআন ইবা নাযিল করা যাইব, ওই সমস্ত মানুষ আল্লাহ সুসংবাদ যারার সিনায় কোরআন ইবা ধারণ করিব, ওই সমস্ত মানুষ আল্লাহ সুসংবাদ যারার মুখতি কোরআন ইবার কথাবার্তা বাইরে। তাহলে কোরআন, কোরআনী শিক্ষা এবং কোরআন ইন মুসলমান আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ প্রদত্ত। এতলা নিজ কোরআন ফুরিগম ফুয়াশারও কোরআনী শিক্ষায় শিক্ষিত করিগম। আল্লাহ ব্যাগুণের তৌফিক দান করুক, আমিন। হোক। আজিয়ার মাহফিলের প্রধান আকর্ষণ বর্তমান জমানার নিষ্ঠাবান দাঈ ইলাল্লাহ, ইন হন মোবালাগা করি দিন, নিষ্ঠাবান মুখলেস ওয়ালার লিস্টি করলে এটা একজন হইতে হাফেজ ইসমাইল বুখারী কাশি বেশি সুন্দর দিলের দরদ লইয়ের বয়ান করে। আল্লাহ হযরতর হায়াতত আরো বরকত দান করুক, আমিন। যাবতীয় সমস্ত বিপদ আপদ হেফাজত করুক এবং এভাবে এখলাসের সহিত আল্লাহ তা হায়াত দ্বীনের কোরআনের সুন্নাহর নিখুঁত তথ্য জাতির সামনে উপস্থাপন করিবার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনারা বেগুন বইবেন, মাদ্রাসাল্লাহ দোয়া করিবেন এবং শেষ মোনাজাত গড়িয়ে বেগুন যাবেন। এখন ইনশাআল্লাহ আর প্রধান আকর্ষণের গুরুত্বপূর্ণ বয়ান হইব। ইয়ার পরে মোনাজাতত বেগুন আল্লাহ দোয়া হইব। হুজুর মুসাফের মানুষ যেখনো দোয়া করলে আল্লাহ কবুল করিব। আর নিজেরও দোয়া চাই, বেগ গুণ আল্লাহ ইনশাআল্লাহ দোয়া হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বেগ গুণের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।